তোমার নিজের হাতের মুঠোয় সফলতার চাবি, ইচ্ছে থাকলে সম্ভব হবে তোমার দ্বারা সবই। দর্শক মন্ডলী, আজকে আমরা চলে এসেছি মুক্তি কমলা বাগান ও নার্সারি।
প্রায় ছয় বিঘা জমির উপর চাষ করা হয়েছে বিভিন্ন জাতের কমলা। ভিতরে ঢুকতেই দেখতে পারবেন প্রতিটি গাছের পাতার ফাঁকে ফাঁকে ঝুলে আছে কমলা। প্রথম দেখাতে যে কারো মনে হতে পারে এটা বিদেশের কোনো ফলের বাগান, কিন্তু না। বাগানটি করেছেন কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার পাইকেরছড়া ইউনিয়নের পাটেশ্বরী বাজারের পাশের গ্রামের মোহাম্মদ ফরমান আলী, অবসরপ্রাপ্ত সিনিয়র জেল সুপার। একশো পার্সেন্ট বিষমুক্ত অর্গানিক মিষ্টি কমলার সাথে আরও দেখতে পারবেন বিভিন্ন জাতের কমলা। ইতিমধ্যে পাঁচটি জাত থেকে ভালো ফলন পেয়েছে বলে জানান এই বাগানটির পরিচালনার দায়িত্বে থাকা নূর আলম মিয়া।
তো মূলত এটা কোন জাতটা?
এটা চায়না।
এটা চায়না। আর এটা
জি, এটা হলো দার্জিলিং। এই দেখো।
এটা দার্জিলিং।
জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন এটা দার্জিলিং। তো কিরকম হয়?
তার মধ্যে দার্জিলিং, আফ্রিকা, থাই দুই, মিশর ও চায়না, এই পাঁচ জাতের কমলার মধ্যে চায়না কমলার ফলন ব্যাপক পরিমাণে ফলিয়েছেন ফরমান আলী। চায়না কমলার গাছ লাগিয়ে ভালো ফলন হওয়ায় গ্রামের সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। গত বছর থেকে ফলন শুরু হলেও এবছর ফলন হয়েছে বেশ ভালো।
আপনি কতগুলো কমলা নিলেন আজকে?
আজকে টোটালে নেওয়া হবে তেরো চোদ্দ মন।
তেরো চোদ্দ মন। এই মৌসুমে যতগুলো আসবে সব আপনি নেবেন?
সব আমি
আজকে কয় জাতের কমলা নিলেন আপনি?
আজকে নিব আমি এক জাতের নিচে আর এক জাতের ছিলবো, দার্জিলিং ছিলবো।
দার্জিলিং ছিড়বেন। তো মূলত আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনি এখানে পরিমাপ করতেছেন, এই ট্রের মধ্যে আসলে কতগুলো করে কমলা ধরে আর কি?
আধা মন।
আধা মন করেই নেন সবগুলোতে।
সব।
দেখতে পাচ্ছি অনেকগুলো চারা। তো এখানে কয় জাতের চারা আছে?
এখানে চার জাতের চারা আছে দাদা।
এগুলো কি এখন বিক্রির যোগ্য?
হ্যাঁ, বিক্রির যোগ্য।
এই এইরকমই আপনারা রোপণ করেন
জি, সবগুলো গিরাবাড়ি করা, কলম কাটা চারা।
কলম করা?
জি,
তো এগুলো যদি আমরা এখন কোনো উদ্যোক্তা নিয়ে গিয়ে রোপণ করে তাহলে কতদিনের মধ্যে ফলন আসতে পারে?
দুই বছরের মাথা ফলন আছে।
বাজারে চায়না কমলার চাহিদা ভালো থাকায় লাভবান হবেন বলে প্রত্যাশা তার। শুধু কমলাই নয়, এইখান থেকে নতুন উদ্যোক্তারা নিতে পারবেন বিক্রির উপযুক্ত মাতৃগাছের গ্রাফটিং চারা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিও পর্যন্ত। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাকে হুম বাজাও।
আল্লাহ হাফেজ।